খুব কম বয়সে আমি আসলে ইন্ডাস্ট্রিতে এসেছি। শুরুটা তো নিলয় ভাইয়াদের হাত ধরে, সো ব্যাপারটা একটু অন্যরকমই থাকে। বা নিশো ভাইয়াকেও আমার খুব পছন্দ, একদম ছোটবেলা থেকে আমি নিশো ভাইয়ের অনেক বড় ফ্যান। প্রত্যেকটা আর্টিস্টেরই হয়তো ইচ্ছা থাকে যে আমি পারলে সাকিব ভাইয়ের সাথে কাজ করব। এর আগে আমি স্টাডি নিয়ে ব্যস্ত ছিলাম, এখনও স্টাডি করছি। আমার খুব কম বয়সে আমি আসলে ইন্ডাস্ট্রিতে এসেছি। সো আমি যখন ইন্টার পরীক্ষা দিচ্ছি 2022-এ, তখন আমার জার্নিটা স্টার্ট হয়। এখন যেহেতু দেশের অবস্থা একটু খারাপ, আমার মনে হচ্ছে মানে গতানুগতিক কাজের তুলনায় একটু কম হচ্ছে, বাট হচ্ছে আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। এই তো নাটক করছি, পড়াশোনা করছি, এই দুটো জিনিস নিয়ে <laughs> ব্যস্ত থাকি। আমি Shanto Mariam University of Creative Technology থেকে পড়ছি, এইবার আমি থার্ড ইয়ার আসছি। আমি আসলে বিবিএ নিয়ে পড়ছি। সো বিবিএ নেওয়ার পড়ার কারণে শান্ত মরিয়মের ফ্যাশনে আসলে কি হচ্ছে এত ভালোভাবে গভীরভাবে আমার জানা নেই, বাট শান্ত মরিয়ম মানে আমার ইউনিভার্সিটি ফ্যাশনের জন্য অনেক ফেমাস, তারা ভালো করে। নীলয় ভাইয়ার সাথে মানে নীলয় ভাইয়া তো আমার একটা ফ্যামিলির মতো, তার সাথে কাজ করতে আমার অনেক কমফোর্ট ফিল হয়। সবাই ভালো, সবার সাথে কমফোর্ট ফিলেই কাজ করি, বাট শুরুটা তো নিলয় ভাইয়াদের হাত ধরে, সো ব্যাপারটা একটু অন্যরকমই থাকে। মানে সবসময় মনে হয় যে নিজের কাজ করছি। আমার তো মোশাররফ ভাইয়ার সাথে কাজ করার খুব ইচ্ছা। আমি ছোট একটি রোল করেছিলাম আমি যখন নতুন এসেছি, বাট এখন চাই একটু যদি ভাইয়ার সাথে আমি লিড রোলে করতে পারি। বা নিশো ভাইয়াকেও আমার খুব পছন্দ, একদম ছোটবেলা থেকে আমি নিশো ভাইয়ের অনেক বড় ফ্যান। নিশো ভাইয়ের সাথে আমার কাজ হয় নাই, আমি চাইবো তার সাথে কাজ করতে। ইচ্ছা তো অবশ্যই আছে, এখন সুযোগের উপর ডিপেন্ড করে আসলে সবকিছু। যদি কখনো সুযোগ পাই তাহলে করব। এটা তো সবই আল্লাহর ইচ্ছা, বা কেউ যদি মনে করে আমার সেই যোগ্যতা আছে বা আমি যদি ওইটা অ্যাচিভ করতে পারি তাহলে হয়তো দেখতে পারবেন। সাকিব ভাইয়া তো একজন মেগাস্টার, প্রত্যেকটা আর্টিস্টেরই হয়তো ইচ্ছা থাকে যে আমি পারলে সাকিব ভাইয়ের সাথে কাজ করব। ওইভাবে ভাবলে আমারও ইচ্ছা আছে, ওটা বাকিটা পরে দেখা যাবে। ভাইয়া তো আমার অনেক আগের, অনেক বড়, একটা মানানসইয়েরও তো ব্যাপার থাকে সব কিছুর। সো সব কিছুর উপর ডিপেন্ড করে যদি মনে হয় কারো যে হ্যাঁ আমি যোগ্য বা আমাকে এই গল্পে নেওয়া যাবে, তাহলে হয়তো হতে পারে। আর্টিস্ট হিসেবে নিজেকে অনেক ভালো জায়গায় দেখতে চাই, যাতে দর্শক আমাকে পছন্দ করে, দর্শক দেখে যাতে বলে যে না অর্পা ভালো অভিনয় করে, এই মেয়েটাকে আমার পছন্দ। এতটুকু অ্যাচিভ আমার হলেই হবে।